তো এখন সকালবেলা সকালবেলা থেকে আমি ব্লগটা শুরু করলাম। এখানে আমি এই যে গ্রিন টি বানিয়ে নিয়েছি। অনেক দিন পরে কিন্তু গ্রিন টি বানিয়ে নিলাম। সেই রোজার পরে খেয়েছি কিনা মনে নাই, রোজার আগে খেয়েছিলাম মনে হয়। তো আজকে আবার অনেক দিন পরে বানিয়ে নিলাম। আর এখানে যে ব্রেড আর এই যে ডিম নিয়ে নিয়েছি, এখন ব্রেড দিয়ে ডিম ছেঁকে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো আমার গ্রিন টি খাওয়া হয়ে গিয়েছে। আমি এখন এই যে ব্রেডগুলো ভেজে নিচ্ছি। এখানে যে রেডি করে নিয়েছি। এখানে আমি অল্প একটু চিনি দিয়েছি আর দিয়েছি হচ্ছে গরম মশলার এলাচের গুঁড়া দিয়েছি, সরি এলাচ গুঁড়া দিয়েছি। দিয়ে আমি এখন এই যে ভেজে নেব। ভেজে মেয়েদের খাওয়ার জন্য দিয়ে দেব। তো প্রতিদিনকার মতো আজও একটি কথা আপনাদের বলি, আমার ভিডিও দেখা শুরুতেই প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনারা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি বেশি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, আমার অনুরোধ রইল। ভিডিওতে ঢুকেই কেউ বের হয়ে যাবেন না। যদি ঢুকে বের হয়ে বের হয়েই যান তাহলে আর ভিডিওতে ঢোকারই দরকার নাই, কারণ আমার চ্যানেলটির ক্ষতি করে আপনারা চলে যাবেন না। যদি সময় পান, অবসর সময় পান, তখন আমার ভিডিওটি ভালো লাগলে দেখে নিতে পারেন। আর যারা ভালোবাসা দিচ্ছেন তারা তো দিচ্ছেনই, তারা তো পাশে আছেনই, সাপোর্ট করছেন, তাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা ও দোয়া মন থেকে। তো আমার এক পিস হয়ে গিয়েছে, উঠিয়ে নিলাম। আমি এই যে আর এক পিস দিয়ে দিলাম। আমি যেসব আপু ভাইয়াদের ভিডিও দেখি আমি সব সময় ফুল ওয়াশ করার চেষ্টা করি, চেষ্টা করি না, ফুল ওয়াশই করি। যখনই আমি অবসর সময় পাই তখনই আমি ভিডিও দেখি। তো এখানে যে সব ব্রেড ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন খাবার জন্য মেয়েদের দিয়ে দেব। তো নাস্তা শেষ করে চলে আসলাম দুপুরে রান্নায়। বাহিরে অনেক গরম, রান্নাটা একটু সকাল সকালই করে নেওয়ার চেষ্টা করছি, নাহলে রান্নাঘরে এতটা গরম পড়ে দাঁড়ানো যায় না, দুপুরবেলায় তো ঢোকাই যাচ্ছে না। তো এইখানে আমি যে মাসকালের ডাল খুব ভালো করে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই যে কেটে রেখেছি বেগুন আর আলু। বেগুন আর আলু দিয়ে মাসকালের ডাল দিয়ে আমি ঘন্ট করব। তো এইভাবে রান্নাটা কে কে খেয়েছেন জানাবেন। অনেক দিন ধরে ভাবছি যে রেসিপিটা শেয়ার করব, কিন্তু আসলে সময়ের অভাবে হয়ে উঠছে না। তো আজকে ভাবলাম যে যেহেতু একটা বেগুন আছে তো রেসিপিটা শেয়ার করে ফেলি।
এখানে হচ্ছে এখন ডালটা ফুটে গিয়েছে। আমি এখানে যে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি বেগুন আর আলু আমি দিয়ে দেবো। আলু না দিলেও কিন্তু হয়, শুধু বেগুন দিয়েও হয়, কিন্তু আমি একটি আলু দিয়ে দিলাম। তো আমাদের ওই ওইদিকে না এভাবে বেগুন ঘন্টটা কিন্তু খাই, ভালো লাগে, অনেক ভালো লাগে খেতে। তো এখন আমি দিয়ে দেব কাঁচামরিচ আর দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি। রসুন কুচি কিন্তু আমি বাগারেও দেব, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এখন আমি ভালো করে সিদ্ধ করে নেব, তারপরে যখন ফুটে উঠবে তখন আমি বাকি মশলা অ্যাড করব। তো এখানে যে সিদ্ধ হয়ে এসেছে, আমি এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে ধনিয়া গুঁড়া, অল্প পরিমাণে জিরা গুঁড়া আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর কিছুই দেব না, খুব অল্প মশলায় রান্না, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো জিনিয়া, তুমি বলেছিলে যে মাসকালের ডাল দিয়ে আবার বেগুন কিভাবে ঘন্ট করে খাই, তো তুমি দেখে নিও রেসিপিটা আমি আজকে দিলাম। এইভাবে রান্না করে খেয়ে দেখো, অনেক মজা। আমি যেভাবে রান্না করছি এভাবেই রান্নাটা করবে। তো এভাবে আমি চামচ দিয়ে একটু ভাঙা ভাঙা করে দেব, মানে আধা ভাঙা করে নেব, তারপরে আমি বাগার দিয়ে দেব। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেলে আমি আস্ত জিরা দিয়ে দিয়েছি। এখানে পাঁচফোড়নটাও দেওয়া যায়, তো আমি দেবো না আজকে। আর এখন দিয়ে দিলাম রসুন কুচি আর পেঁয়াজ কুচি। খুব ভালো করে আমি ভেজে নেব। তো এখানে এই যে তেলটা গরম হয়ে গিয়েছে, আমি একটু চামচ দিয়ে এইভাবে ভাঙা ভাঙা করে নেব। এর মধ্যে আমার একটি ফোন এসলো, খুবই দুঃখের সংবাদ। আমার গ্রামের বাড়িতে, আমার বাড়ির সামনে নাকি আমার মায়ের বাড়ি, ওখানকার একজন ভ্যান চালক মারা গেল অ্যাক্সিডেন্ট করে। তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই ওনার জন্য দোয়া করবেন। খুবই খারাপ লাগছে, হাত পা কাঁপছে। এখনও আমি সেও জানি না কে মারা গেল, তবে আমি বাগাটা দিয়ে ফোন দেব।
আল্লাহ যে কখন কার মৃত্যু দেয় কেউ বলতে পারে না, কার মৃত্যু যে কখন আসে। আজকে রাত্রে আমি স্বপ্নে, ভোরবেলা স্বপ্নে দেখছি যে আমার মামাতো ভাই অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। তো এই স্বপ্ন দেখেই কিন্তু আমার ঘুমটা ভেঙেছে। কিন্তু এই যে সকালবেলায় উঠেই কিন্তু একটা দুঃসংবাদ আসলো। অ্যাক্সিডেন্টের খবর যখন শুনি তখন বুকটা কেঁপে ওঠে। তো এই যে এইভাবে রান্নাটা আমি করে নিলাম, বাগারটা দিয়ে দিলাম। এখন আমি আর একটু অল্প পরিমাণ চুলার উপর রেখে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। এইভাবে রান্নাটা কিন্তু খেতে অনেক মজা লাগে, এটা কিন্তু রুটির সাথেও অনেক ভালো লাগে। তো ভাইয়ের কাছে ফোন দিলাম, ফোন দিয়ে খোঁজ নিলাম কে মারা গেল। ভাই তো বলতে পারছে না, কারণ মারা গিয়েছে আমাদের বাড়ির কাছে, আমার মায়ের বাড়ির গ্রামের মানুষ। তো আমাদের বাড়ির আশেপাশে তো অনেক ভ্যান আছে, আমরা যাওয়া আসা করি। তো এই জন্যই তাড়াহুড়ো করে ওর কাছে ফোন দিলাম। তে বললো যে আপা তাহলে আমাদের গ্রামের ওই পাড়ার কেউ হবে হয়তো বা, মুরব্বি করে তো অনেক জনই আছে। তো কি আর বলা, কিছু বলার নাই, যেহেতু উনি বের হয়েছে সকালবেলায় পরিবারের জন্য বের হয়েছে, বের হয়ে যে রোডে অ্যাক্সিডেন্ট করে উনি মারা গেল। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। এখানে যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা হচ্ছে। আমি এই যে এখানে চিংড়ি মাছ রেডি করে নিয়েছি, চিংড়ি মাছ রান্না করবো। এখানে বাকি মশলা রেডি করে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। আর এখানে এই যে কালা মাসকালাইয়ের ডাল দিয়ে বেগুনের যে ঘন্টটা ওইটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। তে দুই দিনকার এই যে দুনিয়াতে মানুষের কত কিছু প্রয়োজন, মানুষ কখনো ভাবে না যে এই আছে এই নেই, পৃথিবী ছেড়ে এক মুহূর্তের জন্যে ইয়ে হলে চলে যেতে হবে আমাদের পৃথিবীর মায়া ত্যাগ করে। তো জেনে না জেনে, বুঝে না বুঝে যে আমরা কত পাপ করছি জানি না, আল্লাহ আমাদের মাফ করো করুক, আল্লাহ সবাইকেই মাফ করুক, সবাইকে দিনের পথে নিয়ে আসুক, আল্লাহর পথে নিয়ে আসুক। তো মানুষের কত কি চিন্তা, এ করব তা করব, আমার এটা প্রয়োজন ওটা প্রয়োজন। তো এই অল্প কিছুদিনকার জীবনে এত কিছু প্রয়োজন নাই। আমার মনে হয় তো বাঁচার মতো, খাওয়ার মতো, চলার মতো অল্প কিছু হলেই তো মানুষের জীবন চলে যায়। এত কিছুর প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারণ মৃত্যু খুব কাছ থেকে দেখেছি, ওই জন্য অনেক কিছু চাইলেও মন চায় না যে এটা করি, এটা ভালো মানে করব, এসব কিছু মন চায় না। কারণ সাধারণভাবেই সিম্পলভাবে জীবনযাপন বাকি জীবনটা করতে চাই, যেটুকু না করলেই না।
তো এখানে যে পেঁয়াজ ভাজিটা হয়ে গেছে, আমি খুব ভালো করে একটু বেরেস্তা মতো করে ভেজে নিয়েছি। এখন এই যে এখানে বাকি মশলা রেডি করে রেখেছিলাম দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো অল্প পরিমাণে একটু পানি। পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি মাছ দিয়ে দেব। তো এখানে যে মশলা কষানো হয়ে গিয়েছে, আমি এখন চিংড়ি মাছ দিয়ে দেব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, চিংড়ি মাছে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে কিন্তু ভালো লাগে। এখন আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। খুব বেশি কষাবো না, কারণ বেশি কষালে আবার শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে গেলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। তো এখানে এই যে মাছ কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন দিয়ে দেব পানি। তো এখানে যে চিংড়ি মাছ রান্নাটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। আমি কিন্তু আস্ত কাঁচামরিচও দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা কুচিও কিন্তু দিয়ে দিয়েছি। তো এইখানে যে মাছ নামিয়ে বাটিতে বেড়ে নিলাম। তো এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা এই যে এখানে আমি তরমুজ কেটে নিয়েছি, আর এখানে যে ব্রেড আছে, আর এখানে যে মিষ্টি আছে, মিষ্টি দিয়ে আর এই যে ব্রেড দিয়ে খাওয়া হবে, আর তরমুজ খাওয়া হবে সন্ধ্যাবেলায়। তো ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করব। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।